যিনি শুধু জ্ঞানী নন, জ্ঞানের আকর, সর্বশাস্ত্র বিশারদ, তিনিও তুচ্ছ অতি। শাস্ত্রস্বরূপ হয়ে যাঁর অধিষ্ঠান হেন পুণ্যবান, ধীর চিত্ত ব্রহ্মবিদ, পরম প্রজ্ঞায় প্রকাশিছেন তিনি স্বীয় আত্মায়। এমন বিরল জনে বাগদেবী দেন সর্বজ্ঞ সম্মান। সারদা পীঠে শুধু তাঁর অধিকার, জ্ঞানী গরীয়ান। কাশ্মীরের সারদাপীঠ সারা দেশের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ স্তম্ভ, জ্ঞান এবং প্রজ্ঞার আলোকবর্তিকা। আগেই বলেছি, shankaracharya এর সময় হিন্দু ধর্মের সকল বিভাগ এবং সমস্ত শাখার দিগ্বিজয়ী পণ্ডিতদের বসবাস ছিল কাশ্মীরে। জ্ঞানের পীঠস্থান বলে পুজো পেত এই কাশ্মীর। তার মধ্যেই আবার সবথেকে বেশি প্রসিদ্ধ ছিল সারদা পীঠ, বাগদেবী সরস্বতীর মন্দির। তা এই মন্দিরের ভেতরেই সেই বিরলতম আসন সর্বজ্ঞপীঠ। এই আসনে তিনিই বসতে পারেন যিনি শুধুমাত্র শাস্ত্রজ্ঞানে জ্ঞানী নন, বরং পরাবিদ্যায় বা আত্মতত্ত্বে প্রতিষ্ঠিত। তবে এই আসনে বসার জন্য একটা পরীক্ষা দিতে হয়। কি সেই পরীক্ষা? সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সারদা পীঠে কি বসার অধিকার জন্মালো আচার্যের? চলুন এই সমস্ত প্রশ্নের উত্তর দিয়েই শুরু করি আজকের পর্ব। শুনছেন অদ্বৈত বিজ্ঞানী আদিগুরু shankaracharya এর অভূতপূর্ব জীবন ও দর্শনের গবেষণা ভিত্তিক উপস্থাপনা। অমৃতাঙ্গামায়া নিবেদনে প্যাস্টেল এন্টারটেনমেন্ট। কাশ্মীরে বাগদেবী সরস্বতীর মন্দিরের মধ্যে রয়েছে সারদা পীঠ। মন্দিরের চারদিকে রয়েছে চারটে দরজা, আর প্রত্যেকটা দরজার সামনে অসংখ্য মতাবলম্বী শ্রেষ্ঠ পণ্ডিতরা রয়েছেন। এই চার দরজার পণ্ডিতদের বিচারে হারিয়ে তবে মন্দিরে ঢোকা যাবে। কিন্তু মন্দিরে ঢুকতে পারা মানেই যে সর্বজ্ঞ পীঠে বসার অধিকার জন্মাবে তাও কিন্তু নয়। সে কাজ কঠিনতম। স্বয়ং বাগদেবী কয়ে দেন যারে, সেই জন পীঠ পরে বিরাজিতে পারে। তাহলে সর্বজ্ঞ পীঠে আরোহণের শর্ত কি? না, প্রসিদ্ধ সারদা পীঠের অধিষ্ঠাত্রী দেবী সারদা স্বয়ং দেবেন সেই অধিকার। কিভাবে দেবেন? শোনা যায় দৈববাণী হবে এই মন্দিরের ভেতরে। উপস্থিত সকলেই শুনতে পাবেন সেই দৈববাণী। তবে এই পর্যন্ত সারা দেশ থেকে যত পণ্ডিত এসেছেন তারা কিন্তু কেউই দেবী সারদার সেই দৈববাণী শোনেননি।
এই পীঠস্থানে তাই এখনো কারোর স্পর্শ পড়েনি। shankaracharya কিন্তু কাশ্মীরে এসেই সারদা মন্দিরে পৌঁছননি, বরং শিষ্যবর্গ নিয়ে তিনি বসেছিলেন কৃষ্ণগঙ্গা নদীর তীরে। যদিও আচার্যদেব এসেছেন এই খবরেই কাশ্মীরের পণ্ডিতদের মধ্যে যথেষ্ট চাঞ্চল্য পড়ে গিয়েছিল, কিন্তু উপযাচক হয়ে কারোর সঙ্গে বিচারে বসতে যাননি আচার্য, বরং তিনি বসে আছেন কৃষ্ণগঙ্গার তীরে। সেই নদী তীরে বসেই আচার্যের শিষ্যরা স্থানীয় পণ্ডিতদের কিছু কিছু যুক্তিতর্কের কথা শুনতে পেলেন। পরস্পরে কহে পণ্ডিতগণ, শঙ্করে সম্মান দিব কি কারণ? এখনো তো মা সারদা কহেননি তাঁরে সর্বজ্ঞ নাম হবে জগৎ মাঝারে। সারদাপীঠের সর্বজ্ঞের আসনে অধিকার বাগদেবী তো এখনো তাকে দেননি। সরস্বতী মন্দিরের পণ্ডিত সমাজকেও তর্কে হারাননি তিনি। তাহলে তাঁর যত খ্যাতিই থাক না কেন, কাশ্মীর তাকে শ্রেষ্ঠ বলে মেনে নেবে কেন? কিছুতেই মেনে নেবে না। পণ্ডিতদের এই পারস্পরিক কথাবার্তা শুনতে পেলেন আচার্যদেবের শিষ্যেরা। তাদের খারাপ লাগাটাই স্বাভাবিক। জগৎগুরুকে তুচ্ছ করছে কাশ্মীর, এত স্পর্ধা তার। শঙ্করের শিষ্যরা আকুল হয়ে প্রার্থনা জানালেন গুরুদেব যেন সারদা মন্দিরে একবারটি যান। শিষ্যদের প্রবল আগ্রহে স্মিত হাসলেন আচার্য। তারপর সকলকে নিয়ে চললেন সরস্বতী মন্দিরের দিকে। shankaracharya আসছেন, দূর থেকে দৃশ্য দেখে সাড়া পড়ে গেল সারদা মন্দিরে। শ্রী মন্দিরের চারটি দরজা আগলে দাঁড়িয়ে পড়লেন বিভিন্ন ধারার পণ্ডিতরা। সাধারণের মধ্যেও এ খবর ছড়িয়ে পড়তে দেরি হলো না। দলে দলে মানুষ এসে ভিড় জমাতে লাগলো মন্দিরের প্রাঙ্গণে। সব জায়গায় সে এক তুমুল আলোড়ন। ধীর পায়ে উন্নত দেহে দৃপ্ত চলনে আচার্য এগিয়ে আসছেন সূর্যের মতো। চোখে মুখে তার আশ্চর্য দীপ্তি আর পরম প্রশান্তি। এদিকে জ্ঞানগর্বে গর্বিত কাশ্মীরি পণ্ডিত সমাজ তার পথ আটকাতে দাঁড়িয়ে পড়েছেন, হাতে হাত মিলিয়ে একেবারে প্রাচীরের মতো। সারদা মন্দিরের দরজায় এসে দাঁড়ালেন শঙ্কর। তার বাকি শিষ্যরা দূরেই রইলেন। গুরুদেবের সঙ্গে আছেন কেবলমাত্র জনাচারেক প্রধান শিষ্য। শঙ্করের পথ আটকে এবার পণ্ডিত দলের মধ্যে থেকে প্রশ্ন উঠল যে যোগ্যতা থাকলে এই মন্দিরে প্রবেশ করা যায়, সেই যোগ্যতা তার আছে কি? তিনি কি সর্বজ্ঞ? মাথাটি এবার সামান্য উঁচু করলেন আচার্য। মেঘের মতো গম্ভীর কণ্ঠে বললেন যে হ্যাঁ, তিনি সর্বশাস্ত্র বিশারদ, কিছুই অজানা নেই তার। ইচ্ছা মতো যে কেউ তার পরীক্ষা নিতেই পারেন। এবার যেন যুদ্ধ শুরু হলো।
আচার্য শঙ্করের দিকে একেবারে তীরের ফলার মতো ধেয়ে আসতে লাগলো প্রশ্ন, একের পর এক। জৈন, জৈমিনী, সাংখ্য, ন্যায়, কণাদ, মাধ্যমিক, যোগাচার প্রভৃতি অসংখ্য মত ও পথের শ্রেষ্ঠ পণ্ডিতরা শুরু করলেন তুমুল বিচার। নিরন্তর প্রশ্ন আর উত্তরে গমগমিয়ে উঠল সারদা মন্দির। আর পণ্ডিতরা যত আগ্রাসী, shankaracharya তত শান্ত ধীর। একের পর এক উপযুক্ত উত্তর আর যুক্তির সামনে ক্রমশ নীরব হয়ে যাচ্ছেন পণ্ডিত সমাজ। শেষে সাদরে তারা আচার্যদেবকে মন্দিরে প্রবেশের অনুমতি দিলেন। গোটা প্রাঙ্গণ জুড়ে তুমুল জয়ধ্বনির মধ্যে দিয়ে সারদা মন্দিরে ঢুকলেন আচার্য শঙ্কর। তবে সবচেয়ে বড় অধ্যায়টি এখনো বাকি। যা কখনো আশা করেনি কাশ্মীর, সেই ঘটনাই ঘটল এবার। কি ঘটল সেখানে, চলুন সে কাহিনী শোনাই এবার। তবে তার আগে একটা অনুরোধ, এই উপস্থাপনা শুনতে ভালো লাগলে একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ, আমরা আবারও তাহলে ফিরি সেই কাশ্মীরে। কাশ্মীরের সারদা পীঠের পণ্ডিতকুলকে তর্ক বিচারে হারিয়ে দেবী সারদার মন্দিরে তো এসে ঢুকলেন আচার্য। তাকে সশ্রদ্ধ আহ্বানে ভেতরে নিয়ে গেলেন এই রাজ্যের দিগ্বিজয়ী পণ্ডিতেরা। আচার্যদেবের নামে জয়ধ্বনি উঠল, বাজতে লাগলো বাজনা। সারদা পীঠে দেবী সারদার যত মাহাত্ম্য, সেখানকার একটি কুণ্ডের মাহাত্ম্য ততটাই। শোনা যায় ওই কুণ্ডের জল স্পর্শ করলে চৈতন্য জাগে। তাই অতি পবিত্র অধিকারী ব্যক্তি ছাড়া ওই কুণ্ডের জলে হাত দেওয়া যায় না। আবার এই কুণ্ডের জলের বেশ কিছু অতিলৌকিক ক্ষমতাও রয়েছে। এর জলে মানুষ নবজীবন লাভ করতে পারে, স্থানীয় বিশ্বাস এমনই। shankaracharya দেবী সারদার মন্দিরে এসে তাকে ভক্তিভরে প্রণাম করলেন। এবার স্পর্শ করলেন সেই পবিত্র জল। তারপর মুখে মুখে সৃষ্টি করলেন অপূর্ব এক স্তব। যেমন তার ভাব তেমনই তার বাণী। ভক্তিপূর্ণ চিত্তে নিজের কিন্নর কণ্ঠে সে স্তব উচ্চারণ করলেন দেবীর উদ্দেশ্যে। এবার ঘটল এক অভাবনীয় ঘটনা। আচমকা সেই মন্দিরে ধ্বনিত হলো এক দৈবী কণ্ঠ, বৎস শঙ্কর, আমি সন্তুষ্ট হয়েছি। আজ তোমায় সর্বজ্ঞ উপাধিতে ভূষিত করলাম। সর্বজ্ঞ পীঠে আরোহণ করো তুমি, একমাত্র তুমি এই পীঠে বসবার যোগ্য। কথা বললেন স্বয়ং দেবী সারদা। আর এই প্রথম, এই প্রথম পীঠস্থানে এতকাল ধরে চলে আসা জনশ্রুতি অবশেষে প্রমাণিত হলো, সত্যি বলে প্রমাণিত হলো, প্রমাণিত হলো তাঁর উপস্থিতি। সেই গুরু গম্ভীর দৈবধ্বনি মন্দিরের চারিদিকে যেন প্রতিধ্বনি তুলে ঘুরে বেড়াতে লাগলো। গোটা প্রাঙ্গণ তখন স্তব্ধ, হতবাক, অভিভূত। আর শঙ্কর ভক্তিতে, আবেগে, প্রণামে নত। এইবার ধীরে ধীরে তিনি এগিয়ে চললেন সর্বজ্ঞ পীঠের দিকে।
দেবী সরস্বতীর আদেশ মাথায় নিয়ে মণিরত্ন খচিত সর্বজ্ঞ পীঠে আরোহণ করলেন সন্ন্যাসী শ্রেষ্ঠ shankaracharya. আরও একবার তুমুল জয়ধ্বনিতে মুখরিত হল মন্দির ও তার চারপাশ। দেবী সারদার বরে জ্ঞানী শঙ্কর পীঠ পরে অক্লেশে করে আরোহণ। যুক্তি বিচারে তার সম নাহি কেহ, পণ্ডিতি অহংয়ের বিনাশ সেথায়। সর্বশাস্ত্র সার যার অধিগত, তারে কে করবে নাশ? হেন জোর কার? শঙ্করে সম্মান দিলেন আপনি দেবী ভগবতী, তাঁর পীঠ অধিকার তুলে দেন কার হাতে? দেখে চরাচর দেবী সারদার বরে জ্ঞানী শঙ্কর। কাশ্মীরের সর্বজ্ঞ পীঠে বসবার প্রথম অধিকারীর নাম আদিগুরু shankaracharya. এ বিষয়ে শঙ্কর জীবনীকারদের মধ্যে কোনো মতদ্বৈধ নেই। তবে একটি মত বলছে, শঙ্করাচার্যকে শুধু কাশ্মীরের পণ্ডিত সমাজ নয়, পরীক্ষা করেছেন দেবী সারদা স্বয়ং। কেমন সে পরীক্ষা? কথা প্রসঙ্গে সারদা মন্দিরে অবস্থিত একটি কুণ্ডের কথা একটু আগেই বললাম না? পবিত্র সেই কুণ্ডের মাহাত্ম্য তো কিছু কম নয়। সেই কুণ্ড বাগদেবীরই প্রচ্ছায়া, স্থানীয় বিশ্বাস এমনটাই। এবার ঘটনা হলো, ঠিক যখন কুণ্ডের জল হাতে নিয়ে মাথায় দিতে যাবেন আচার্যদেব, তার পথ আটকায় দেবীকণ্ঠ। দৈববাণী ধ্বনিত হয়, শঙ্করের মতো জ্ঞান কারো নেই, একথা সত্য, কিন্তু তার চরিত্র নিষ্কলঙ্ক নয়। রাজা অমরুর শরীরে তার সত্তা নিয়ে প্রবেশ করে কাম চিন্তা করেছিলেন শঙ্কর, অতএব এই জল স্পর্শ করার অধিকারী তিনি নন। কায় মনোবাক্যে পবিত্র না হলে এই কুণ্ডের জল স্পর্শ করার অধিকার কারো নেই। শঙ্করের কয়েকজন জীবনীকার শোনাচ্ছেন সেই আশ্চর্য কাহিনী। সেখানে নাকি থেমে গেলেন প্রথমে শঙ্কর, তারপর শ্রদ্ধানত গভীর কণ্ঠে বললেন, বৃন্দাবনে গোপিনীদের সঙ্গে অজস্র লীলাবিলাস করলেও শ্রীকৃষ্ণ নিজে কি তাতে কখনো লিপ্ত ছিলেন? কামনা তাড়িত ছিলেন? কিংবা কুরুক্ষেত্রে যুদ্ধের শ্রেষ্ঠ কুশলী এবং পাণ্ডব সখা হয়েও কৃষ্ণ কি ক্রোধে অন্ধ ছিলেন? পরিবেশ এবং পরিস্থিতি অনুযায়ী যা উচিত ও জরুরি মনে হয়েছে সে কাজ তিনি করেছেন শুধুমাত্র কর্তব্যের খাতিরে। কৃষ্ণ সত্তায় এ কাজের কোনো প্রভাব পড়েনি। ঠিক তেমনই কর্তব্য ও সত্য রক্ষার কারণে রাজা অমরুর মৃত শরীরে প্রবেশ করে কামকলা কাব্য লেখার মতো কাজটি তিনি করেছেন।
শঙ্করের মনে তার কোনো প্রভাব পড়েনি। আর তাছাড়া উভয় ভারতী রূপে স্বয়ং সরস্বতী তো তাকে এই কাজের আজ্ঞা দিয়েছিলেন। এই আজ্ঞা তিনি পালন করেছিলেন মাত্র। অন্তরে তিনি সেই নিস্পৃহ নির্লিপ্ত বোধস্বরূপ। shankaracharya এর এই উত্তর শুনে অত্যন্ত প্রীত হন দেবী সারদা। আচার্যদেবকে আশীর্বাদ করে পীঠস্থানের কুণ্ডের জল স্পর্শ করার অধিকার দেন দেবী সরস্বতী। জগৎগুরুর শ্রেষ্ঠত্ব ঘোষিত হয় এখানেই, স্বয়ং বাগদেবীর আপন আলয়ে। এই ঘটনার পর কাশ্মীরের অসংখ্য পণ্ডিত এবং সাধারণ মানুষজন দীক্ষাপ্রার্থী হয়ে আসেন আচার্যের কাছে। যোগ্য অধিকারী মানুষজনকে অদ্বৈত তত্ত্বে দীক্ষা দেন shankaracharya. কাশ্মীর জুড়ে প্রচার করেন ব্রহ্মবিদ্যা তথা অদ্বৈত দর্শন। বলা যায় এই কাশ্মীরে এসেই shankaracharya এর দিগ্বিজয় যাত্রা যেন সম্পূর্ণতা পায়, মহিমান্বিত হয় তার গুরুসত্তা। এরপর সমগ্র ভূখণ্ড তার কাছে মাথা নত করতে আর দ্বিধা করেনি কখনো। তবু দুষ্টের কি আর ছলের অভাব হয়? shankaracharya এর গুরুসত্তা দিক দিগন্তে ছড়িয়ে পড়লেও এই মহামানবের অমঙ্গল কামনায় কোমর বেঁধেছিল বেশ কিছু অন্ধকারের মানুষ। আর তাদের দাপটেই আরও একবার দেখা দিল আচার্যদেবের প্রাণ সংশয়। তার শিষ্যেরা বিপন্ন বোধ করল, কি হবে এবার? বলবো সেই ঘটনাই এবার বলবো। shankaracharya সত্যি আকাশের মতো, এত দূর, এত বিশাল তার ব্যাপ্তি, মনে হয় পৃথিবীর সীমানাও বুঝি কম পড়ে যাচ্ছে। নাহি কোনো দেশ বা বিভেদ, পরম তত্ত্বজ্ঞানে সব পথে সব মতে নত হন, ফেলে যত ক্লেদ। সীমাহীন উদারতা আর ব্রহ্মের জ্যোতি সবই এই জ্ঞানে স্থিত তিনি। ভেসে যায় তুচ্ছ বিচার অদ্বৈতের পথে, তাই রূপে বা অরূপে কোনো ত্যায্য গ্রাহ্য বোধ অথবা আপন পর নাই। আকাশের মতো তিনি স্থির, যার যাতে বিশ্বাস সকলেই তার কাছে আদরের সমান গভীর। আসলে আমাদের ধারণা আর কতটুকু বলুন? হাজারো সংস্কারে ঠাসা এক চিলতে মাথার এই মন নিয়ে অদ্বৈত জ্ঞানের বিচার করতে বসি আমরা। আর সেই কারণেই বোধহয় স্কুল কলেজের পাঠ্যে মাত্র দু চার লাইন shankaracharya পড়েই আমরা সবটা জানা হয়ে গেল এমন একটা ভাব তৈরি করে ফেলি। ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, এই একটা বাক্য থেকেই নানা রকম আজগুবি অর্থ বের করে নিতে আমরা সিদ্ধহস্ত। আর তারপর যা হয়ে থাকে আর কি, অতি কঠিন, খটোমটো, একপেশে ইত্যাদি নানান অজুহাতের আড়ালে ক্রমশই চাপা পড়ে যান এমন এক আলোকবর্তিকা আমাদের অজ্ঞানতার জন্য। হ্যাঁ, ব্রহ্মসত্য জগৎ মিথ্যা বলেছেন আচার্য, আর তার জেরে তর্কও উঠেছে অনেক। চোখের সামনে যা দেখছি, শুনছি, অনুভব করছি, এমন জাজ্জল্যমান সত্যগুলো কি মিথ্যে হয়ে যাবে তবে?
তাহলে কি আমি নিজেও মিথ্যে? এই যে দিব্যি একটা শরীর নিয়ে হেঁটে চলে বেড়াচ্ছি, সে তো এই জগতের মাটিতেই। জগৎ মিথ্যে হলে আমি নিজেও তো মিথ্যে। তখন ব্রহ্ম আছেন কি নেই তা বোঝার মতো আর থাকবেইটা বা কি? ততদিনে সব মিথ্যে বলে প্রমাণিত হয়ে গেছে তো। কাঁধ টাঁধ ঝাঁকিয়ে এমন অনেক পাল্টা যুক্তি সাজিয়ে তোলার মতো বুদ্ধিমান কম বেশি আমরা সকলেই। আর এই বুদ্ধি দিয়েই সোজা আক্রমণ করে বসি কাকে না আচার্যকে। হ্যাঁ, ব্যাপারটা কি সাংঘাতিক হাস্যকর ভাবুন। যিনি স্বয়ং বোধ স্বরূপ, তার সমালোচনা করছি আমরা আমাদের এই সীমিত বুদ্ধি দিয়ে। এ যেন অনেকটা সেই ঘটি হাতে সমুদ্রের জল মাপতে যাওয়ার মতো। আবারও বলি, shankaracharya বলেছেন ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, আর বলেছেন এমন এক অভাবনীয় প্রেক্ষিতে তা ভাবতেও পারবেন না। আচার্যদেবের এক শিষ্যের মনে খেদ ছিল, সম্পূর্ণ শাস্ত্র তার পড়া হয়নি বলে। তাহলে তো পূর্ণ শাস্ত্র জ্ঞান হলো না, জীবনটাই বৃথা হয়ে গেল তবে। কিন্তু তা কি সত্যিই যায় কখনো? গুরুর গুরু, পরম গুরু স্বয়ং যেখানে উপস্থিত, সেখানে জ্ঞান লাভ করতে আর শাস্ত্রের কি প্রয়োজন? তার মুখের কথাই তো সব শাস্ত্রের সার। আচার্যদেব নিজেও তেমনই ইঙ্গিত দিলেন। তার শিষ্যকে বললেন, সমস্ত শাস্ত্রগ্রন্থে যা আছে মাত্র দুটি বাক্যে তা বলে দেবেন, এর জন্য এত আক্ষেপ কেন? এবং বললেনও তিনি, সনাতন আধ্যাত্মিক তত্ত্বের নির্যাসটি মাত্র দুটি বাক্যে শুনিয়ে দিলেন আচার্য শঙ্কর। প্রথম বাক্যটি হল ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, আর দ্বিতীয় বাক্যটি হল জীব ব্রহ্ম ছাড়া আর কিছুই নয়। অর্থাৎ যেখানে যা দেখা যায় সবই ব্রহ্ম, তিনি ছাড়া আর কোথাও কিচ্ছু নেই। ব্রহ্ম নিজেই জগৎ রূপে প্রকাশিত হয়েছেন, তাই জগৎকে শুধুমাত্র জগৎ হিসেবে ভাবলে তা ভুল হবে। জগৎকে ব্রহ্ম বলে জানলে তবেই তা যথার্থ জ্ঞান হবে। যা দেখছি আর যে দেখছে এর কোনোটাই ব্রহ্ম ছাড়া কিছু নয়। তাহলে এই যে আলাদা আলাদা এত বিভেদ চারদিকে, তাই তো? এত যে বিভিন্নতা চোখে পড়ে সর্বত্র, তাই তো? shankaracharya বলছেন ওইটাই তো মায়া। অদ্বৈত vedanta অতি সংক্ষেপে বলতে গেলে এটিই বলতে হয়। আচার্যদেব এটিই বলেছেন। ব্যাপারটা ঠিক যেন একটা বীজের মতো, সেই বীজ থেকেই তো কালক্রমে গাছ, পাতা, ডাল, ফুল, ফল কত কি জন্মায়। ওই ছোট্ট বীজটার সঙ্গে গাছের প্রকাণ্ড ডাল বা বাহারি পাতার সরাসরি কোনো সম্পর্ক আছে কি? নেই তো। অথচ ওই বীজটিই তার মূল অবস্থা।
অন্য বোদ্ধাদের সঙ্গে শঙ্করাচার্যের তফাৎ কোথায় ছিল জানেন? বাকিরা গাছের ফুল, ফল, পাতা, ডালকে আলাদা আলাদাভাবে স্বীকৃতি দিয়েছেন, তাদের শ্রেষ্ঠত্ব প্রমাণের চেষ্টা করেছেন। আর আচার্য তিনি গোটা গাছটিকেই ওই বীজেরই ভিন্ন ভিন্ন রূপে প্রকাশ হিসেবে দেখিয়েছেন। তাই তার কাছে গাছের ডাল যত প্রিয়, ফুল বা পাতাও ততটাই। আর প্রত্যেকটি অবস্থাতেই তো তিনি বীজের অস্তিত্ব খুঁজে পাচ্ছেন। shankaracharya জানেন নিখাদ ব্রহ্মজ্ঞানের অধিকারী নিতান্তই কম। এমনকি তার বিপুল শিষ্য সন্তান দলের মধ্যেও শুধুই ব্রহ্মচিন্তা করেন এমন মানুষও বিরল। তার শিষ্যমণ্ডলীর মধ্যে বিভিন্ন দেব দেবীকে ইষ্ট জ্ঞানে পুজো করেন এমন মানুষ সংখ্যায় অনেক বেশি। আর তারা সমানভাবে আচার্যদেবের প্রেরণা ও শক্তি লাভ করে থাকেন। shankaracharya কোনো বৈষ্ণবকে শাক্ত হতে বলেননি, অথবা কোনো শৈবকে বৈষ্ণব হতেও বলেননি। তার অদ্বৈত দর্শনের ছাদের নিচে যে যার ইষ্ট এবং নিষ্ঠা নিয়ে অতি শান্তিতে বসবাস করেছেন। আর শুধু তাই নয়, যার যাতে নিষ্ঠা তাকে সেই মতটি প্রচার করার অনুমতি দিয়েছেন আচার্য। এখানে একটা প্রশ্ন জাগতেই পারে, তাহলে এতদিন এই যে বিভিন্ন খণ্ডমতের বিরুদ্ধে অদ্বৈত vedanta এর সফর করে চলেছেন আচার্যদেব, তিনি আবারও এই ভিন্ন ভিন্ন বিশ্বাসে উৎসাহ দিচ্ছেন কেন? তবে তো তফাৎ আছে। খণ্ডবোধ আর সংকীর্ণ দৃষ্টি নিয়ে এতদিন সারা দেশ জুড়ে অসংখ্য সম্প্রদায় নিজের নিজের মতকেই শ্রেষ্ঠ বলে এসেছে, আর আচার্যের শিষ্যেরা তাদেরও নিজস্ব ইষ্ট আলাদা আলাদা। তবে আচার্যদেবের শিক্ষায় তারা এটা জেনে গেছেন যে প্রত্যেকেই সেই পরম ব্রহ্মের এক একটি প্রকাশ মাত্র। তাই তাদের মধ্যে ভিন্নতা থাকলেও বিদ্বেষ নেই। তারা মুখ্য সত্তাটি সম্পর্কে পূর্ণ মাত্রায় সব জানেন। এই যে মুখ্য সত্তা, এই যে প্রধান উপাদান, একেই চিনিয়ে চলেছেন আচার্য। সবই ভিন্ন, তবু বীজ সে একাকী, সব কিছু জুড়ে দেন, থাকে না তো বাকি। শঙ্করাচার্যের জীবন কাহিনীর মাঝখানেই আমরা একটু থামলাম। আসলে নিজেদের মতো করে একটু না বুঝে নিলে, তার এই আকাশ হয়ে ওঠাটা বুঝে না নিলে আমরা তার ছায়ায় এসে দাঁড়াবো কী করে, তাকে আপন করে পাবোই বা কী করে, তাই না? এবার আমরা আবার তার সঙ্গে সঙ্গে হাঁটব, পৌঁছে যাব এক অভিনব প্রান্তে। তার বরাবরের বিরোধী বৌদ্ধ দর্শন এবং তথাগত বুদ্ধের সামনে এসে দাঁড়াচ্ছেন আচার্য শঙ্কর। কি করবেন তিনি? ঝলসে উঠবেন কি বিরোধে আর বিচারে? না, এমন এক আশ্চর্য পথে হাঁটলেন তিনি যা কল্পনাও করতে পারেনি জনসমাজ। করুণাঘন তথাগত বুদ্ধ আর অদ্বৈত শঙ্করের এই আখ্যানে আমরা তো ফিরবই, তবে আজ নয়, আগামী পর্বে। আদিগুরু shankaracharya এর ঘটনাবহুল জীবনের পরবর্তী অংশ জানতে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের সঙ্গে থাকুন ও শুনতে থাকুন Pastel Entertainment presents Pastel Spiritual. আপনার আমার সকলে ভালো থাকার পাসওয়ার্ড।